আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Retina medical and dental admission কোচিংয়ে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দেখাবো কিভাবে আপনারা GPA অ্যাড করবেন রেটিনা LMS-এ। সাইন ইন থেকে শুরু করে সম্পূর্ণ GPA অ্যাড প্রসেসটি আমি এখন দেখাচ্ছি। আমি শুরুতে সাইন ইন করব। আমি আমার অ্যাকাউন্টে সাইন ইন করলাম। সাইন ইন হচ্ছে, সাইন ইন হয়ে গেছে। এখন আমি GPA কিভাবে অ্যাড করব সেটার প্রসেস দেখাচ্ছি। প্রথমে মাই প্রোফাইলে যাব। যাওয়ার পর এই যে এখানে একটা পেনের চিহ্ন আছে, এখানে ওকে করব। করার পর এখানে আমি আমার জিপিএটা আপডেট করে দেব। GPA চাইলে HSC GPA আপডেট করতে পারবেন। আমার যেহেতু করাই আছে আমি আর ওকে করলাম না। তারপরে আপডেট বাটনে ওকে করলেই আমার GPA আপডেট হয়ে যাবে। এভাবেই আপনারা সকল জিপিএগুলো অ্যাড করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।